আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পৃষ্ঠা ৬৯-এর যে ভাগ অঙ্কগুলো রয়েছে এই প্রত্যেকটি ভাগ অঙ্ক আমি একটি ভিডিওর মাধ্যমে সমাধান করে দিব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে ১ নম্বর অঙ্কে বলেছে ৩ ভাগ ১। এখন ৩ ভাগ ১ ভাগ করার জন্য প্রথমে আমরা কিভাবে ভাগ করব দেখে নিই। দেখো, আমরা সবসময় ভাগ করার সময় কি করি, দুইটি ব্রেকেট ব্যবহার করে এরপরে কিন্তু ভাগ করি। এই ব্রেকেটের ভিতরে আমরা সবসময় কোন সংখ্যাটি লিখব? দেখো এখানে দুইটি অঙ্ক দেওয়া আছে, একটি ৩ একটি ১। এখন এই ৩ আর ১-এর ভিতরে ব্রেকেটে কোন সংখ্যাটি বসবে? আমরা জানি ব্রেকেটে সবসময়, ব্রেকেটের ভিতরে সবসময় বড় সংখ্যাটি বসে। তাহলে ৩ হচ্ছে বড়, এই ব্রেকেটের ভিতরে ৩ বসবে। আর এই ৩কে বলা হয় কি? ভাজ্য। ৩ হচ্ছে আমাদের ভাজ্য। আমাদের এই মাঝখানে ব্রেকেটের ভিতরে যে সংখ্যাটি বসবে এই সংখ্যাটি হচ্ছে ভাজ্য। আর ব্রেকেটের সামনে যে সংখ্যাটি বসবে এই সংখ্যাটি হচ্ছে ১, আর এই সংখ্যাটি হচ্ছে ভাজক। ১ হচ্ছে আমাদের ভাজক। এখন এই ভাজক আর এই ভাজ্য ভাগ করে আমরা কি পাবো? ভাগফল। তাহলে এখানে আমরা লিখব ভাগফল, আর এর নিচে লিখব আমরা কি? ভাগশেষ। নিচে আমরা ভাগশেষ লিখব। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কগুলো করার সময় তোমরা খেয়াল রাখবে ব্রেকেটের ভিতরে হবে বড় সংখ্যাটি, আর এই বড় সংখ্যাটি হচ্ছে ভাজ্য, আর ব্রেকেটের সামনে হবে ছোট সংখ্যা, ছোট সংখ্যাটি হচ্ছে ভাজক। এখন আমরা ভাগ করব। দেখো ১ দিয়ে ৩কে ভাগ করার জন্য একের ঘরে নামাতে আমরা কতবার গুনতে পারি? তিনবার গুনলে ৩ অক্ষে ৩, আমরা ৩ পাই। তাহলে আমাদের ভাগফল হচ্ছে ৩। এখন এই ৩ আর এই ৩ বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পাবো ০। আমাদের ভাগশেষ হচ্ছে ০, আর ভাগফল হচ্ছে ৩। এই ৩ হচ্ছে আমাদের ভাগফল। তাহলে আমরা এখানে ৩ লিখে দিব। এই সূত্রটি তোমরা ভালো করে মুখস্থ করে নিবে। সবসময় খেয়াল রাখবে বড় সংখ্যাটি কি ব্রেকেটের ভিতরে হবে, ব্রেকেটের ভিতরে রেখে তোমরা ভাগগুলো করবে, তাহলে আর ভুল হবে না। এখন আমরা এই সেম নিয়মে আমরা ভাগগুলো করব। আমরা কি করব, প্রথমে ছোট সংখ্যাটি লিখব, এরপর একটি ব্রেকেট দিব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব, লিখে আর একটি ব্রেকেট দিব। এখন ১ দিয়ে ৬কে ভাগ করার জন্য একের নামাতে আমরা ৬ বার গুনবো, ৬ অক্ষে ৬, একটি দাগ দিব, ৬ ৬ মিলে গেলে ৬ আর ৬ বিয়োগ করলে আমরা পাই ০। তাহলে আমাদের ভাগফল হচ্ছে ৬।
তোমরা আলাদা খাতায় রাফ করেও করতে পারো, পরীক্ষার খাতায়, অথবা দাগ দিয়ে পাশেও করতে পারো। আমি তোমাদের বোঝানোর সুবিধার স্বার্থে অঙ্কের নিচেই করে দিচ্ছি। এরপরে সেম একই নিয়মে আমরা 3 নম্বর অঙ্কটিও করব। প্রথমে আমরা ছোট সংখ্যাটি লিখব, লিখে একটি ব্রেকেট দিব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব, লিখে আরেকটি ব্রেকেট দিব। এখন 2কে 12 দ্বারা ভাগ করব। 2কে 12 দ্বারা ভাগ করার জন্য 2-এর নামাতে আমরা 6 বার নিব। 6 2 গুণে কত হয় 12। তাহলে আমরা এখানে কি লিখব, 12 লিখব। 12 আর 12 বিয়োগ করলে আমরা পাই 0। তাহলে এখানে প্রত্যেকটিতে ভাগফল লিখবে। এখানে ভাগফল হবে কত? তাহলে ভাগফল হবে কত এখানে 6। তোমরা উত্তর লিখে দেবে, উত্তর ভাগফল 6, এটার উত্তরও ভাগফল 6, আর এটার উত্তর হচ্ছে ভাগফল 3। উত্তরটি তোমরা লিখে নিবে। এরপরে সেম একই নিয়মে আমরা এই অঙ্কটি করব। দেখো এখানে দুইটি সংখ্যাই কিন্তু এক। এখন তোমরা কি করবে, প্রথমে এই বড় সংখ্যাটি লিখবে, লিখে একটি ব্রেকেট দিবে, ব্রেকেটের ভিতরে এই 2 লিখবে, আর একটি ব্রেকেট দিয়ে এখন ভাগ করবে। 2কে ভাগ করতে গেলে 2-এর নামাতে আমরা কতবার গুনবো, 2 অক্ষে 2 একবার নিব, একবার নিলে আমরা 2 পাই। এখন 2 আর 2 বিয়োগ করলে 0, আমাদের ভাগফল পেয়েছি 1। আমরা লিখে দিব ভাগফল 1। এখন দেখো আমরা সেম একই নিয়মে প্রথমে ছোট সংখ্যাটি লিখব, একটি ব্রেকেট দিব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব, লিখে আরেকটি ব্রেকেট দিব, দিয়ে এখন গুনবো। 2-এর নামাতা 18 বার গুনতে গেলে কত ঘর গুনতে হয়, দেখো আমরা যদি 9 বার গুনি, 9 2 গুণে 18, 18 আর 18 বিয়োগ করলে আমরা পাই 0, তাহলে আমাদের ভাগফল 9। আমরা উত্তর লিখে দিব ভাগফল 9। সেম একই নিয়মে প্রথমে ছোট সংখ্যা লিখবো, এরপর ব্রেকেট দিব, ব্রেকেটে বড় সংখ্যাটি লিখবো। এখন 2-এর নামাতা 10 বার নিব, 10 বার নিলে আমরা পাই 20, 20 আর 20 বিয়োগ করলে 0, তাহলে আমাদের ভাগফল পেয়েছি আমরা কত 10। উত্তর ভাগফল কত 10। এরপরে দেখো 7 নম্বর অঙ্কটি আমরা প্রথমে ছোট সংখ্যাটি লিখব, ব্রেকেটের ভিতরে আমরা বড় সংখ্যাটি লিখব। এখন 3কে 9 বার গুনতে গেলে 3-এর ঘয় নামাতে আমরা 3 বার নিব, 3 তিরিকে 9, 9 আর 9 বিয়োগ করলে 0, তাহলে আমরা উত্তর ভাগফল পেয়েছি কত, উত্তর ভাগফল পেয়েছি 3। এরপরে দেখো প্রথমে ছোট সংখ্যাটি লিখব, এরপর ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব, লিখে এখন ভাগ করব। 3কে 12 দিয়ে ভাগ করতে গেলে 3-এর নামাতে আমরা 4 বার নিব, 3 4 12, 12 আর 12 বিয়োগ করলে 0, তাহলে আমরা এখানে পেলাম কত, ভাগফল 4। উত্তর ভাগফল পেয়েছি 4। সেম একই নিয়মে কত ছোট সংখ্যাটি লিখবো, একটি ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখে দিব। এরপরে 3 দিয়ে 6কে ভাগ করব। 3 দিয়ে 6কে ভাগ করতে গেলে 3-এর নামাতা 2 বার গুনবো, 3 2 গুণে 6, 6 আর 6 বিয়োগ করলে 0, ভাগফল 2। এখন আমরা লিখব উত্তর ভাগফল পেয়েছি কত? 2। এখন 10 নম্বর অঙ্কটি করব। দেখো 10 নম্বর অঙ্কেও আমরা ছোট সংখ্যাটি, দুটো সংখ্যায় যেহেতু 1, সেহেতু আমরা প্রথমে 3 নিব, এরপরে ব্রেকেটের ভিতরে 3 লিখব, লিখে 3 দিয়ে 3কে ভাগ করতে গেলে 3-এর নামাতে একবার গুনলে আমরা 3 পাই, 3 আর 3 মিলে গেলে 0, ভাগফল 1, উত্তর ভাগফল 1। ছোট সংখ্যাটি আগে লিখব, বড় সংখ্যাটি ব্রেকেটের ভিতরে লিখব। এরপর 3 দিয়ে 21কে ভাগ করব, 3 সাতে 21, 21 আর 21 বিয়োগ করলে 0, তাহলে ভাগফল 7, উত্তর ভাগফল 7। সেম একই নিয়মে আমরা ছোট সংখ্যাটি আগে লিখব, এরপরে ব্রেকেটের ভিতরে আমরা বড় সংখ্যাটি লিখব। 3কে 27 দিয়ে ভাগ করতে গেলে আমাদের 3-এর নামাতা 9 বার যদি গুনি, 3 9 27, 27 আর 27 মিলে গেলে 0, ভাগফল 9, আর ভাগশেষ উত্তর ভাগফল পেয়েছি কত? 9। এভাবে আমরা 1 নম্বর অঙ্কটি করব। এরপরে আমরা এখন 2 নম্বর যে ভাগ অঙ্কগুলো রয়েছে এগুলো 16 ভাগ 4, তাহলে আমরা প্রথমে ছোট সংখ্যাটি লিখব, একটি ব্রেকেট দিব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব। এখন আমরা 4কে 16 দ্বারা ভাগ করতে গেলে 4-এর নামাতে আমরা যদি 4 বার নিই, 4 4 16, 16 16 বিয়োগ করলে 0, তাহলে ভাগফল 4, উত্তর ভাগফল 4। ছোট সংখ্যাটি আগে লিখব, এরপরে ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব। এখন আমরা ভাগ করব 4কে 20 দ্বারা ভাগ করতে গেলে 4-এর নামাতা যদি আমরা 5 বার নিই, 4 5 20, 20 আর 20 বিয়োগ করলে 0, ভাগফল 5, উত্তর ভাগফল 5। সেম একই নিয়মে ছোট সংখ্যাটি আগে লিখব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব। এখন 4-এর ঘরের নামাতা কতবার গুনলে আমরা 40 পাবো? দেখো 10 বার নেই, 4 দশে 40, 40 আর 40 বিয়োগ করলে 0, ভাগফল কত পেয়েছি? 10, উত্তর ভাগফল 10। এরপরে দেখো পরবর্তী অঙ্কতে আমরা ছোট সংখ্যাটি আগে লিখব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব, লিখে আমরা ভাগ করব। দেখো 4কে যদি আমরা 32 দ্বারা ভাগ করি, তাহলে 4-এর নামাতা যদি আমরা 8 বার নিই তাহলে আমরা 32 পেয়ে যাই। 4 8 32, 32 আর 32 বিয়োগ করলে 0, ভাগফল পেয়েছি 8, উত্তর ভাগফল 8। ছোট সংখ্যাটি আগে লিখব, দেখো 5 ছোট 15 বড়, 15টি আমরা ব্রেকেটের ভিতরে লিখব, দুইটা। এখন আরেকটি ব্রেকেট দিব, 5-এর ঘরে নামাতা কতবার গুনলে দেখো আমরা 15 পাই। 5-এর ঘরে নামাতা যদি আমরা 3বার গুনি তাহলে 3 5 15, আমরা 3বার নিলে 15 পাই। 15 আর 15 বিয়োগ করলে আমরা কত পাই দেখো, 15 আর 15 বিয়োগ করলে আমরা পাই 0, তাহলে আমাদের ভাগফল হয়েছে 3, উত্তর ভাগফল 3। ছোট সংখ্যাটি আগে লিখব, 5 ছোট, 5টাকে আগে লিখব, এরপর একটি ব্রেকেট দিব, ব্রেকেটের ভিতরে আমরা এই বড় সংখ্যাটি লিখব, আরেকটি ব্রেকেট দিব। এখন আমরা 5-এর দিয়ে 30কে ভাগ করার জন্য 5-এর নামাতা আমরা 6 বার গুনবো। আমরা যদি 6 বার গুনি তাহলে আমরা পাই 5 6 কত 30।
5 6 30, 30 আর 30 বিয়োগ করলে 0, ভাগফল পেয়েছি 6, উত্তর ভাগফল 6। সেম একই নিয়মে আমরা পরবর্তী অঙ্কটি করব। ছোট সংখ্যাটি আগে লিখব, একটি ব্রেকেট দিব, ব্রেকেটের ভিতরে আমরা বড় সংখ্যাটি লিখব, আরেকটি ব্রেকেট দিব। এখন 5-এর নামাতা আমরা কতবার গুনতে পারি? দেখো 5-এর নামাতা যদি আমরা গুনি 9 বার, 5 নং 45, 9 বার গুনলে আমরা 45 পেয়ে যাই। 45 আর 45 বিয়োগ করলে 0, তাহলে আমাদের ভাগফল 9, উত্তর ভাগফল 9। এরপরে আমরা ছোট সংখ্যাটি আগে লিখব, 5 ছোট, 5টা আগে লিখব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব, 10 হচ্ছে বড়, 10টা ব্রেকেটের ভিতরে লিখে দিব। এখন 5কে আমরা 10 দ্বারা ভাগ করার জন্য দুইবার নিব, 5 2 গুণে 10, 10 10 বিয়োগ করলে 0, ভাগফল 2, উত্তর ভাগফল 2। এরপর ছোট সংখ্যাটি আগে লিখব, 6 ছোট, 6কে 8-এর আগে লিখব, একটি ব্রেকেট দিব, ব্রেকেটের ভিতরে 18 লিখব, আরেকটি ব্রেকেট দিব। 6 নামাতা তিনবার গুনলে আমরা 18 পাই, 3 6 কত 18। এখন 18 18 বিয়োগ করলে আমরা কত পাই? 0, তাহলে আমরা এখানে 0 লিখে দিব। আর আমাদের ভাগফল হচ্ছে 3, উত্তর ভাগফল 3। এরপরে দেখো সেম একই নিয়মে আমরা 10 নম্বর অঙ্কটি করব। 10 নম্বরটি অঙ্ক করার জন্য আমরা যেহেতু আমাদের দুইটি সংখ্যাই সমান, তাহলে আমরা একটি ব্রেকেটের আগে 6 লিখব, ব্রেকেটের ভিতরে 6 লিখব। এখন 6কে 6 দ্বারা ভাগ করতে গেলে একবার যাবে, 6কে 6, 6 আর 6 বিয়োগ করলে 0, তাহলে আমাদের ভাগফল 1, উত্তর ভাগফল 1। ছোট সংখ্যাটি আগে লিখব, এরপর ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব। এখন ভাগ করব, 6কে 42 দ্বারা ভাগ করতে গেলে আমাদের 7 বার নিতে হবে, 6 সাতে 42, 6 নামাতা 7 বার করলে আমরা 42 পাই, 42 আর 42 বিয়োগ করলে 0, তাহলে আমরা ভাগফল পেয়েছি কত? 7, উত্তর ভাগফল 7। ছোট সংখ্যাটি আগে লিখব, এরপর ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব। এখন আমরা ভাগ করব, 6 নামাতা যদি আমরা 9 বার নিই, 6 9 কত হয়? 54, 54 আর 54 বিয়োগ করলে 0, তাহলে আমরা ভাগফল পেয়েছি 9, উত্তর ভাগফল 9। সেম একই নিয়মে এখন আমরা 3 নম্বরে যে ভাগ অঙ্কগুলো রয়েছে এই ভাগ অঙ্কগুলো করব। প্রথমে ছোট সংখ্যাটি আগে লিখব, একটি ব্রেকেট দিব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব। এখন ভাগ করব, 7-এর নামাতা কতবার গুনলে আমরা 42 পাই, আমরা যদি 6 বার নিই, 6 সাতে 42, 42 আর 42 বিয়োগ করলে 0, ভাগফল পেয়েছি 6, উত্তর ভাগফল 6। ছোট সংখ্যাটি আগে লিখব, একটি ব্রেকেট দিব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব। তাহলে 7কে আমরা 70 দ্বারা ভাগ করতে গেলে 7-এর নামাতা 10 বার গুনলে আমরা 70 পেয়ে যাই, 70 আর 70 বিয়োগ করলে 0, তাহলে আমরা ভাগফল পেয়েছি কত? 10, উত্তর ভাগফল 10।
এরপরে আমরা প্রথমে ছোট সংখ্যাটি লিখব, একটি ব্রেকেট দিব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব, লিখে এখন ভাগ করব। দেখো 7-এর নামাতা কতবার গুনলে আমরা 28 পাই, 7-এর নামাতা 4বার গুনলে 4 সাথে আমরা 28 পাই, 28 আর 28 বিয়োগ করলে আমরা 0 পাই, তাহলে আমরা ভাগফল পেলাম কত? 4, উত্তর ভাগফল 4। এরপরে পরবর্তীতে আমাদের 7 নম্বর অঙ্ক, সরি 4 নম্বর অঙ্কটি করব। ছোট সংখ্যাটি আগে লিখব, বড় সংখ্যাটি আমরা ব্রেকেটের ভিতরে লিখব। এখন 7-এর নামাতা গুনবো দুইবার, 7 2 গুণে 14, তাহলে আমরা ভাগফল পেয়েছি কত? 2, উত্তর ভাগফল 2। ছোট সংখ্যাটি আগে লিখব, এরপর ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব। এখন আমরা ভাগ করব। আমরা এখন 8 দিয়ে 72কে ভাগ করব। তাহলে 8 দিয়ে 72কে ভাগ করতে গেলে 8-এর নামাতা যদি আমরা 9 বার নেই, 8 9 কত হয়? 72, 72 আর 72 বিয়োগ করলে 0, আমরা ভাগফল পেয়েছি 9, উত্তর ভাগফল 9। ছোট সংখ্যাটি আগে লিখব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব। তাহলে এখন ভাগ করব। 8কে 32 দ্বারা ভাগ করতে গেলে 8-এর নামাতা 4 বার গুনবো, 4 8 32, 32 আর 32 বিয়োগ করলে 0, তাহলে আমাদের ভাগফল পেয়েছি 4, উত্তর ভাগফল 4। সেম একই নিয়মে আমরা এখন পরবর্তী অঙ্কটি করব। ছোট সংখ্যাটি আগে লিখব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব। এখন ভাগ করব। 8কে 2 দ্বারা ভাগ করলে আমরা 16 পাই, 16 16 বিয়োগ করলে 0, ভাগফল 2, উত্তর ভাগফল 2। এরপরে ছোট সংখ্যাটি আগে লিখব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব। এখন আমরা ভাগ করব। 8কে 40 দ্বারা ভাগ করতে হলে আমাদের 8-এর নামাতা 5 বার গুনতে হবে, 5 8 40, 40 আর 40 বিয়োগ করলে 0, ভাগফল পেয়েছি 5, উত্তর ভাগফল 5। ছোট সংখ্যাটি আগে লিখব, এরপরে ব্রেকেট দিব, ব্রেকেটে বড় সংখ্যাটি লিখব। এখন নামাতা গুনবো। 9 নামাতা কতবার গুনলে আমরা 27 পাই? আমরা 3বার যদি নেই তাহলে আমরা 27 পাই। 27 আর 27 বিয়োগ করলে 0, তাহলে ভাগফল পেলাম কত? 3, উত্তর ভাগফল 3। সেম একই নিয়মে এখন 10 নম্বর অঙ্কটি করব। দুটি সংখ্যায় যেহেতু এক, প্রথমে আমরা 9 নিব, ব্রেকেটের ভিতরেও আমরা 9 লিখব। এখন 9কে 9 দ্বারা ভাগ করতে গেলে 9 নামাতে একবার গুনলে আমরা 9 পাই, 9 অক্ষে 9, 9 9 বিয়োগ করলে 0, ভাগফল পেয়েছি 1। এই অঙ্কের উত্তরও হচ্ছে 1। লিখে দেবে উত্তর ভাগফল 1। প্রথমে ছোট সংখ্যাটি লিখব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব, এরপর আমরা ভাগ করব। 9 নামাতা কতবার গুনলে আমরা 81 পাই? আমরা যদি 9 নামাতা 9 বার গুনি, 9 9 81, তাহলে আমরা 9 বার গুনলে 81 পাই। 81 আর 81 বিয়োগ করলে 0, ভাগফল পেলাম কত? 9, উত্তর ভাগফল 9। সেম একই নিয়মে ছোট সংখ্যাটি আগে লিখব, এরপর ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব। এখন 9 নামাতা কতবার গুনলে আমরা 54 পাই? আমরা যদি 9 নামাতা 6 বার গুনি, 6 9 কত? 54, 54 আর 54 বিয়োগ করলে আমরা পাই কত? 0, তাহলে আমাদের ভাগফল 6, উত্তর আমরা ভাগফল পেয়েছি 6। সেম এভাবে এই অঙ্কগুলো খুব সুন্দর করে করে নিবে। শুধু খেয়াল রাখবে বড় সংখ্যাটি তোমরা কি করবে, ভাগ করার সময় ব্রেকেটের ভিতরে রাখবে আর ছোট সংখ্যাটিকে সামনে রাখবে। সবসময় খেয়াল রাখবে যে মাঝখানে যে সংখ্যাটি থাকে এটি হচ্ছে ভাজ্য, আর এই প্রথমের সংখ্যাটি হচ্ছে ভাজক, আর এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। সূত্রটি ভালো করে মুখস্থ করে নিবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।